ডিয়ার স্টুডেন্ট, আজ আমি তোমাদের দু হাজার আঠারো সালে বৃত্তি পরীক্ষার অঙ্ক বিষয়ক প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করছি। আজকে আমি দু হাজার আঠারো সালে বৃত্তি পরীক্ষার পার্ট টু নিয়ে আলোচনা করছি। যারা আমার পার্ট ওয়ান ভিডিও দেখোনি তারা ওপরে আই বাটনে ক্লিক করে ভিডিওটি দেখে নিতে পারো। এছাড়াও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে গিয়ে চেক করতে পারো। আগের দিনের ভিডিওতে আমি এক, দুই এবং তিনের অঙ্কগুলি আলোচনা করেছিলাম, তাই আজকের ভিডিওতে আমি চার থেকে আলোচনা করব। দেখো, চারের ক নম্বরে রয়েছে শূন্য ছাড়া চার ও আটের ছটি করে গুণিতক লেখো। এই গুণিতকগুলির মধ্যে সাধারণ গুণিতক কোনগুলি, লঘিষ্ঠ সাধারণ গুণিতক কোনটি? লঘিষ্ঠ সাধারণ গুণিতক অর্থাৎ লসাগু কোনটি? দেখো, আমি এখান থেকে বুঝিয়ে দিচ্ছি তোমাদের। চারের ছটি গুণিতক হলো, গুণিতক মানে মনে রাখবে নামতা, তাহলে চারের ছটি নামতা লিখে দেবে, চার একে চার, চার দুনো আট, তিন চার বারো, চার চার ষোলো, চার পাঁচ কুড়ি এবং চার ছয় চব্বিশ। এরপরে আটের বলেছে, আটের ছটি গুণিতক হলো আট অক্ষে আট, দুনো ষোলো, তিন আটা চব্বিশ, চার আটা বত্রিশ, পাঁচ আটা চল্লিশ, ছয় আটা আটচল্লিশ। এরপরে দেখো এদের সাধারণ গুণিতক বলেছে, সুতরাং আট ও চারের সাধারণ গুণিতকগুলি হলো, সাধারণ গুণিতক অর্থাৎ এই দুটি ঘরের নামতার মধ্যে কোন সংখ্যাগুলি দেখো মিলে গেছে, যেমন আট মিলে গেছে, ষোলো মিলে গেছে আর চব্বিশ মিলে গেছে। তাহলে চার ও আটের সাধারণ গুণিতকগুলি হলো কত? আট, ষোলো এবং চব্বিশ। এবার চার ও আটের লঘিষ্ঠ সাধারণ গুণিতক, লঘিষ্ঠ সাধারণ গুণিতক অর্থাৎ লঘিষ্ঠ মানে হচ্ছে ছোট, সবচেয়ে ছোট সংখ্যা কত এদের মধ্যে? আট, তাই এর লঘিষ্ঠ সাধারণ গুণিতক হলো কত? আট। এরপরে নেক্সট দেখো খ নাম্বার অঙ্ক। তোমার ব্যাগে তিন কিগ্রা পাঁচশো গ্রাম আলু, দুই কিগ্রা দুশো পঞ্চাশ গ্রাম পটল এবং দুশো চল্লিশ গ্রাম আদা এবং একশো পঞ্চাশ গ্রাম রসুন আছে। তোমার ব্যাগে মোট কত ওজনের জিনিস আছে? মোট কত ওজন বলেছে মানে কি সবগুলোকে যোগ করতে হবে। এরপরে তোমার দাদার ব্যাগে দাদার ব্যাগে দুই কিগ্রা পঞ্চাশ গ্রাম চাল, দুই কিগ্রা পাঁচশো গ্রাম আটা, দুই কিগ্রা পাঁচশো পঞ্চাশ গ্রাম চিনি আছে। তোমার দাদার ব্যাগে মোট কত ওজনের জিনিস আছে? কার ব্যাগের ওজন বেশি এবং কত বেশি? তো দেখে নাও খ নাম্বার, আমার ব্যাগে জিনিস আছে, কি আছে? প্রথমে আলু, একদিকে কিগ্রা এবং গ্রাম লিখে নেবে, দুই কিগ্রা পাঁচশো গ্রাম, পটল দুই কিগ্রা দুশো পঞ্চাশ গ্রাম, আদা দুশো চল্লিশ গ্রাম, রসুন একশো পঞ্চাশ গ্রাম। দেখে নাও যোগ অঙ্ক যোগ করবে শূন্য শূন্য শূন্যই, পাঁচ পাঁচ দশ আর চার চোদ্দো, চোদ্দো চার হাতে আছে এক, পাঁচ ছয় সাত আট নয় দশ হাতে রেখে এগারো, এগারো এক হাতে এক, দুই আর তিন আর দুই পাঁচ হাতে রেখে ছয়, তাহলে কত হলো? ছয় কিগ্রা একশো চল্লিশ গ্রাম। উত্তর, আমার ব্যাগে ছয় কিগ্রা একশো চল্লিশ গ্রাম ওজনের জিনিস আছে। এরপরে দেখো দাদার ব্যাগেরটা বের করতে হবে, একই রকমভাবে লিখবে।
দাদার ব্যাগে জিনিস আছে, দাদার ব্যাগে চাল ছিল দুশো দু কিগ্রা পঞ্চাশ গ্রাম, তারপর আটা ছিল দু কিগ্রা পাঁচশো গ্রাম, চিনি ছিল দুই কিগ্রা পাঁচশো পঞ্চাশ গ্রাম। যোগ করবে শূন্য শূন্যই, পাঁচ পাঁচ দশে শূন্য হাতে এক, পাঁচ পাঁচ দশ আর একে এগারো, এগারোর এক হাতে এক, দুই দুই চার, পাঁচ ছয় হাতের একে সাত। তাহলে দাদার ব্যাগে দেখো কত জিনিস হলো, সাত কিগ্রা একশো গ্রাম। তাহলে দেখো আমার ব্যাগে জিনিস ছিল কত, ছয় কিগ্রা একশো চল্লিশ গ্রাম, আর দাদার ব্যাগে হয়ে গেল কত, সাত কিগ্রা একশো গ্রাম। তাহলে কারটা বেশি হয়ে গেল, দাদারটা। এবার তোমাকে প্রশ্নে বলেছে যে কত বেশি, এই কত বেশি বের করার জন্য এদের আবার বিয়োগ করতে হবে। দেখো একদিকে কিগ্রা আর একদিকে গ্রাম লিখে নেবে। তাহলে কত দাদার ছিল কত, সাত কিগ্রা একশো গ্রাম, আর তোম আর আমার ব্যাগে ছিল কত, ছয় কিগ্রা একশো চল্লিশ গ্রাম। বিয়োগ করবে, নর্মালি যেভাবে বিয়োগ করে বা এই অঙ্কগুলো এইভাবে কেটে নিয়ে বসিয়েও করা যায়, এইভাবে করলেও হয়। তাহলে দেখো শূন্যই দশের থেকে চার চলে গেলে ছয়, এখানকার একটা এখানে চলে এলো, তাহলে হয়ে যাচ্ছে কত দুই। তারপরে এগারো ধরবে একে এককে, এগারো থেকে দুই গেলে নয়, এখানকার একটা এখানে চলে এলো, সাতে থেকে সাত গেলে কিছুই থাকবে না। উত্তর কত হচ্ছে নশো ষাট গ্রাম। ঘন্টা, মিনিট এবং মাস দিনের অঙ্কে এইভাবে বিয়োগ কিন্তু করা যায় না, তখন কেটে নিয়ে বসে করা যায়, তবে কিলোগ্রাম মানে এই কিগ্রা গ্রামের অঙ্কে এমনিও করা যায়। উত্তর লিখে দেবে, আমার দাদার ব্যাগে সাত কিগ্রা একশো গ্রাম ওজনের জিনিস আছে, দাদার ব্যাগের ওজন নশো ষাট কিগ্রা ষাট গ্রাম বেশি। চলো নেক্সট অঙ্ক দেখে নাও। নেক্সট গ নাম্বার অঙ্কটি দেখো, একটি রাস্তার দৈর্ঘ্য বাইশ কিলোমিটার। প্রথম দিন ওই রাস্তার দুই বাই এক এগারো বাই দুই অংশ এবং দ্বিতীয় দিন রাস্তাটির এগারো বাই চার অংশ, তৃতীয় দিন এগারো বাই তিন অংশ এবং চতুর্থ দিন রাস্তাটির এগারো বাই এক অংশ কাজ হয়েছে। ওই চার দিনে মোট কত অংশ কাজ হয়েছে, রাস্তার কাজ আর কত অংশ বাকি আছে এবং রাস্তার বাকি অংশটির দৈর্ঘ্য কত? তো দেখো মোট বের করতে বলেছে মানে কি যোগ অঙ্ক করতে হবে। চার দিনে রাস্তাটির মোট কাজ হয়েছে যে সংখ্যাগুলি দেওয়া ছিল সবগুলো যোগ যোগ আকারে লিখবে। যেহেতু নিচের হরগুলো সেম আছে তাহলে আর অঙ্কের কোনো চাপ নেই, নিচে যা রয়েছে বসিয়ে দেবে এবং এই যে ওপরে যে সংখ্যাগুলি আছে সেগুলো যেমন আছে তেমনই বসিয়ে দেবে। নিয়মটা আমি তোমাদেরকে একটু বলে দিচ্ছি যে নিচের হরগুলির লসাগু করতে হয়, যেহেতু এখানে এগারোই আছে তাই এদের লসাগু কী হবে, এগারোই হবে। এবার এই নিচের সংখ্যা দিয়ে এই নিচের সংখ্যাকে ভাগ করতে হয়। তুমি যদি এগারোকে এগারো দিয়ে ভাগ করো তাহলে কত পাবে, এক পাবে, এবং সেই এক দিয়ে ওপরটাকে গুণ করতে হবে, দুই অক্ষে দুই। একই রকমভাবে বাকি প্রসেসগুলো সেম করে নেবে। এখানেও দেখো এগারোতে যদি তুমি এগারোকে ভাগ করো তাহলে কত পাচ্ছ এক, এবং তার চার চারই হবে। তারপরে এখানে তিন যোগ এক, সবগুলো মিলে যোগ করো চার দুই ছয় তিনে নয় আর একে দশ, দশ এগারো বাই দশ অংশ। এই ভগ্নাংশের অঙ্কগুলিতে বাকি অংশ বলে তাহলে এক অংশ ধরে কাজ করতে হয়। ধরি রাস্তাটির কাজ মোট এক অংশ, রাস্তাটির কাজ হয়েছে মোট এক অংশ, রাস্তাটির কাজ বাকি আছে, টোটাল কাজ কত? এক অংশ। তাহলে এক থেকে তোমার যে কাজটা হয়ে গেছে যোগ করে যে সংখ্যাটি পেলে তাকে বিয়োগ করে দেবে। দেখো এখানে একের নিচে কিছু নেই মানে কি, এখানে এক রয়েছে, ধরো এক আর এগারো লসাগু করলে কি আসবে? এগারোই আসবে। এবার নিচের এই যে এক মনে মনে ধরে নিলাম, এই এক দিয়ে এগারোকে ভাগ করো যদি, তাহলে কত পাবে? এগারোই পাবে। ওই এগারো দিয়ে একে গুণ করলে কি আসবে? এগারো আসবে। এখানে দেখো এগারো এগারো মিলে গেল, উপরে যা আছে তাই। এখানে এগারো থেকে দশ চলে গেলে কত থাকছে? এক। তাহলে দেখো রাস্তার রাস্তায় তাহলে কাজ বাকি আছে কত অংশ? কাজ হয়ে গেছে এগারো বাই দশ অংশ, আর কাজ বাকি আছে এক বাই এগারো অংশ। এবার দেখো এই যে এক বাই এগারো অংশ, এটা মানে কত? টোটাল রাস্তার অংশ ছিল কত? বাইশ কিলোমিটার। তাহলে যে এই যে এক বাই এগারো অংশ বাকি আছে এইটুকু দৈর্ঘ্য কত? দেখো রাস্তার বাকি অংশের দৈর্ঘ্য, টোটাল অংশ ছিল কত? বাইশ। বাইশের কত অংশ এটা? এক বাই এগারো। কাটাকাটি করো, এগারো ঘরের নামতা বলো, এগারো দুগুণে বাইশ, দুই। তাহলে কত কিলোমিটার বাকি রইলো? দুই কিলোমিটার। তাহলে রাস্তাটি চার দিনে মোট দশ বাই এগারো অংশ কাজ হয়েছে। রাস্তায় কাজ রাস্তার কাজ আর এক বাই এগারো অংশ বাকি আছে। রাস্তার বাকি অংশটির দৈর্ঘ্য হচ্ছে দুই কিমি। আশা করি বুঝতে পেরেছো। চলে যাচ্ছি নেক্সট, একটি সরল অঙ্ক দেওয়া রয়েছে। সরল অঙ্ক করার কিন্তু একটা নিয়ম আছে, সরল অঙ্ক সবসময় বদমাসের নিয়ম মেনে চলে। বদমাস বিফোর ব্র্যাকেট মানে বন্ধনী, সবার প্রথমে তোমাকে ফার্স্ট ব্র্যাকেটের কাজ করতে হবে, তারপর সেকেন্ড ব্র্যাকেট, তারপর থার্ড ব্র্যাকেট। আর চিহ্নের মধ্যে যদি ধরো তাহলে প্রথমে হচ্ছে ভাগ, তারপরে গুণ, তারপরে যোগ, তারপরে বিয়োগ। তো আমাদের এখানে দেখো কি কি রয়েছে, এখানে তো আমাদের থার্ড ব্র্যাকেট নেই, এখানে আমাদের প্রথম ফার্স্ট ব্র্যাকেট এবং সেকেন্ড ব্র্যাকেট রয়েছে। তো আমাকে প্রথমে কি কাজ করতে হবে? ফার্স্ট ব্র্যাকেটের। এবার দেখো প্রথমে আমি ফার্স্ট ব্র্যাকেটের কাজ করবো, তাই সামনে যা আছে তাই লিখে রাখবে এবং পেছনেও যা আছে তাই। তো প্রথমে গিয়ে যদি আমরা জানি যে প্রথমে যোগের কাজ তারপরে বিয়োগের কাজ, কিন্তু আমি যদি এখানে যোগটা করে ফেলি তাহলে দেখো এগারো আর ছয় যোগ করলে সতেরো হয়ে যায়। পরে কি পনেরো থেকে সতেরোকে বিয়োগ করা সম্ভব? যেহেতু নয়, তাই প্রথমে আমি বিয়োগের কাজটি করে নেব। দেখো পনেরো থেকে এগারো চলে গেলে কত থাকে? চার। আর এখানে যোগ ছয় যা আছে তাই, এদিকেও যা আছে সেরকমই থাকলো। তারপরেও আমি ফার্স্ট ব্র্যাকেটের কাজ করব, তাই প্রথমে যা রয়েছে তাই। এখানে ছয় আর চার যোগ করো দশ, গুণন চার, তারপরে যেমন আছে তেমন। তারপরে আমি করব ভাগের কাজ। এখানে দেখো পনেরোকে পঁচাত্তর, পাঁচকে পঁচাত্তর দিয়ে ভাগ করবে, পাঁচ পনেরো পঁচাত্তর। তারপরে যা আছে আমি কিন্তু তাই লিখে দিয়েছি, কিচ্ছু চেঞ্জ করিনি।
এরপরে দেখো সমান সমান দিয়ে দিলাম, তারপরে গুণের কাজ করব। তিন পনেরো পঁয়তাল্লিশ বিয়োগ চার দশে চল্লিশ, এখানে ভাগ পাঁচ রয়েছে। এরপরে দেখো আমি সেকেন্ড ব্র্যাকেটের কাজ করব। পঁয়তাল্লিশের থেকে চল্লিশ উঠে গেলে পাঁচ, আর এখানে রয়েছে ভাগ পাঁচ, পাঁচ দিয়ে পাঁচকে যদি ভাগ করো উত্তর চলে আসবে কত? এক। অবশ্যই সরল অঙ্কে উত্তর লিখে দিতে হয়, সুতরাং বা উত্তর নির্ণীয় সরল ফল কত চলে এলো? এক। এরপরে চলে যাচ্ছি নেক্সট অঙ্কে। উম নম্বর অঙ্ক, তুমি পনেরো টাকা দামে পঁচিশটি রজনীগন্ধার মালা এবং বারো টাকা দামে তিপ্পান্নটি বেল ফুলের মালা কিনলে, তোমার কাছে আর একশো উননব্বই টাকা থাকলো, তোমার কাছে কত টাকা ছিল? তো দেখে নাও উত্তর। দেখো পনেরো টাকা দামের পঁচিশটি রজনীগন্ধা মালা, একটা মালার দামে যদি পনেরো টাকা হয় তাহলে পঁচিশটা মালার দাম কি অনেক বেশি হয়ে যাবে। অনেক বেশি হলে মনে রাখবে গুণ অঙ্ক হয়, তাই আমি প্রথমে পনেরো দিয়ে পঁচিশকে গুণ করে নিচ্ছি। পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ হাতে থাকলো দুই, পাঁচকে পাঁচ হাতে দুয়ে সাত, এক ঘর কেটে দেবে। পাঁচ দুগুণ দশ, দশের শূন্য হাতে থাকলো এক, দুই একে দুই আর হাতে রাখে তিন। তারপর দেখো পাঁচ পাঁচই সাত সাতই, এখানে তিন তিনই থাকবে। এরপরে দেখো বারো টাকা দামে তিপ্পান্নটি বেল ফুলের মালা, একটা মালার দাম যদি বারো টাকা হয় তাহলে তিপ্পান্নটা মালার দামও কী হবে? অনেক বেশি। গুণাঙ্ক তিন দুগুণ ছয়, তিন অক্ষে তিন, পাঁচ দুগুণ দশের শূন্য হাতে থাকলো এক, পাঁচ একে পাঁচ আর একে ছয়। তারপরে দেখো ছয় তিন, এখানে ছয়ই হচ্ছে। এবার দেখো আমি কি দেখলাম যে আমার রজনীগন্ধার মালা কিনতে তিনশো পঁচাত্তর টাকা এবং বেল ফুলের মালা কিনতে ছশো ছত্রিশ টাকা লেগে গেল। এরপরে বলেছে যে তোমার কাছে আর এত টাকা থাকলো, আমার কাছে এই দুটো খরচ করার পরেও এই টাকাটা ছিল, তাহলে তোমার কাছে মোট কত টাকা ছিল? তাহলে আমাকে কি করতে হবে, এই দুটোকে সঙ্গে আবার এই টাকাটাও যেহেতু হাতে রয়ে গেছে, এই তিনটাকে একসঙ্গে যোগ করে দেব, তাহলে বুঝতে পারবো যে আমার মোট কত টাকা ছিল। তাহলে দেখো তিনশো পঁচাত্তর, ছশো ছত্রিশ, আর এর সঙ্গে আমার হাতে যে টাকাটা ছিল মানে একশো উননব্বই, এই সব মিলে আমি এখানে যোগ করে দিয়েছি। নয়ের সঙ্গে তুমি ছয় যদি যোগ করো কত পাবে? নয় ছয় পনেরো, পনেরোর সঙ্গে পাঁচ যোগ করলে কুড়ি, কুড়ি শূন্য হাতে থাকলো দুই, আট আর হাতে দুয়ে দশ, এদিকে সাত সতেরো, আর তিনে কুড়ি, কুড়ি শূন্য আবার হাতে থাকলো দুই, ছয় তিনে নয় হাতে রেখে দশ আর হাতে দুয়ে বারো। উত্তর আমার কাছে বারোশো টাকা ছিল। আশা করি বুঝতে পেরেছ। চলে যাচ্ছি নেক্সট অঙ্কে।
একটি ট্যাঙ্কে একশো লিটার জল ধরে। ট্যাঙ্কটিতে প্রথমে পঁয়ত্রিশ লিটার সাতশো পঞ্চাশ মিলিলিটার, তারপর ছাব্বিশ লিটার আটশো পঞ্চাশ মিলিলিটার জল ভরা হলো। তাহলে প্রথমে পঁয়ত্রিশ লিটার সাতশো পঞ্চাশ মিলিলিটার এবং তারপর ছাব্বিশ লিটার আটশো পঞ্চাশ মিলিলিটার জল ভরা হলো, আর একবার ষোলো লিটার ভরা হলো। তাহলে দেখো টোটাল জল ধরে কত? একশো লিটার, কিন্তু জল ঢালা হচ্ছে কত কত? প্রথমে পঁয়ত্রিশ লিটার, তারপর ছাব্বিশ, তারপরে ষোলো লিটার জল ভরা হলো। এবার দেখা গেল যে আর কতটা ভরলে ট্যাঙ্কটি ভর্তি হবে। তো প্রথমে যে জলগুলো ভরা হয়েছে বাইরে থেকে সেগুলো প্রথমে একটু যোগ করে দেখে নেই। প্রথমে ভরা হয়েছিল পঁয়ত্রিশ লিটার সাতশো পঞ্চাশ মিলিলিটার, তারপর ছাব্বিশ লিটার আটশো পঞ্চাশ মিলিলিটার এবং তারপর ষোলো লিটার। তো দেখো এখানে শূন্য শূন্যই পাঁচ পাঁচ দশ, দশের শূন্য হাতে থাকলো এক, সাত আর হাতে রেখে আট, আর আটে ষোলো, ষোলো ছয় হাতে থাকলো এক, হাতের একটা এই পাশে নিয়ে চলে এলাম, ছয় ছয় বারো, তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো, আর হাতের একে আঠারো, আঠারোর আট হাতে থাকলো এক। দেখো তিন দুই পাঁচ, চার একে ছয়, হাতের একে সাত, তাহলে কত লিটার হলো? আটাত্তর লিটার ছশো মিলিলিটার এই জলটা ভরা হলো। এবার এই ট্যাঙ্কটিতে জল ধরে কত? একশো লিটার। তো একশো লিটারের মধ্যে আমাদের কত লিটার জল ভর্তি করা হয়েছে? আটাত্তর লিটার ছয়শো। তাহলে দেখো আর বাকি কতটা জল ভরতে হবে? বিয়োগ অঙ্ক, শূন্য শূন্যই হচ্ছে শূন্য শূন্যই, এই শূন্যকে দশ ধরবে, দশের থেকে ছয় গেলে চার, এখানকার একটা এখানে চলে এলো, এটাকে নয় বানিয়ে দাও, দশের থেকে নয় গেলে এক, এখানকার একটা এখানে সাত আর একে আট হয়ে গেল, দশের থেকে আট গেলে দুই, আর একুশ লিটার চারশো মিলিলিটার জল ভরলে ট্যাঙ্কটি সম্পূর্ণ ভর্তি হবে। নেক্সট অঙ্ক দেখো ছ নাম্বার, একটি বাগানে পঞ্চাশটি আম গাছ আছে, প্রত্যেক গাছে গড়ে এক হাজার পঁয়তাল্লিশটি করে আম আছে, বাগানে মোট কত আম আছে? তাহলে দেখো একটা গাছে যদি পঞ্চাশটি আম থাকে তাহলে হাজার পঁয়তাল্লিশটা গাছে নিশ্চয়ই অনেক বেশি আম হবে। তাহলে কি অঙ্ক হবে? গুণ অঙ্ক। এবং প্রতিটি ঝুড়িতে ষাটটি করে আম ধরলে এরকম কতগুলি ঝুড়ি লাগবে? তো ঝুড়ির হিসাবটা পরে বের করছি, আগে দেখো কতগুলো আম রয়েছে। এক হাজার পঁয়তাল্লিশটা আম গাছ, তার মধ্যে প্রতি গাছে পঞ্চাশটা করে আম ধরে। তাহলে গুণন করলে দেখো, দেখে নাও, শূন্য দিয়ে যে কোনো সংখ্যাকেই গুণ করো না কেন শূন্য হবে। এরপর এক ঘর কেটে দেবে, দেখো পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ হাতে থাকলো দুই, চার পাঁচা কুড়ি আর দুইয়ে বাইশ, বাইশের দুই হাতে থাকলো দুই, পাঁচ শূন্য শূন্য হাতে দুইটা বসিয়ে দিলে পাঁচ অক্ষে পাঁচ, শূন্য শূন্যই পাঁচ দুই দুই পাঁচ। এবার গেল কতগুলো তাহলে দেখো আম হয়েছে বাহান্ন হাজার দুশো পঞ্চাশটি আম ধরেছে। এবার এই আমগুলিকে কি বলেছে, একটি ঝুড়িতে ষাটটি করে আম ধরলে কতগুলি ঝুড়ি লাগবে? তাহলে প্রত্যেকটিতে ভাগ ভাগ করে রাখতে বলেছে ষাটটি করে, মানে ভাগ অঙ্ক হবে। তাহলে দেখো প্রথমে ভাগ অঙ্কটা একটু ভালো করে বুঝে নাও। প্রথমে তাহলে কতবার দেবে, ভাগ অঙ্কের একটা শর্টকাট তোমাদেরকে রুলস বলছি। দেখো এখানে তো শূন্যটা আছে, তুমি শুধু এখান থেকে ছয়টা ধরে নেবে। আর এখানে দেখো আমাকে প্রথমে ভাগ অঙ্কে দেখতে হবে কয় ঘর দিয়ে অঙ্ক হয়। তুমি যদি দুই ঘর দিয়ে অঙ্ক করো, এখানে আছে ষাট, এখানে বাহান্ন, তাহলে তো হবে না, তিন ঘর দিয়ে অঙ্ক করতে হবে, মানে পাঁচশো বাইশ। কিন্তু তুমি যখন অঙ্কের নামতা গুনবে তখন তুমি এখানে ছয়ের ঘরের নামতা গুনবে আর এটা ধরে হিসাব করবে, তাহলে দেখো সুবিধা হবে। এখানে বাহান্ন আছে, ছয়ের ঘরের নামতা বলো, বাহান্নর বেশি যাতে না হয়, ছয় আটা আটচল্লিশ, ছয় নং চুয়ান্ন বেশি হয়ে যায়, তাই ছয় আটা আটচল্লিশ আর ষাট যেহেতু আসতে একটা শূন্য বসিয়ে দাও। তারপরে দেখো বিয়োগ করো, দুই দুই হবে, এখানে বারো ধরো, বারো থেকে আট চলে গেলে চার, তারপরে পাঁচ কেটে বসিয়ে দিলে। আবার একই রকমভাবে হিসাব করো, এই দুটোকে ধরো, বিয়াল্লিশকে ধরো, ছয়ের ঘরের নামতা বলো, ছয় সাতটা বিয়াল্লিশ, একটা শূন্য বসিয়ে দিলে কত চলে এলো পাঁচ, কেটে বসিয়ে দিলে কত চলে এলো পঞ্চাশ। অঙ্কটা চাইলে তুমি এখানেই শেষ করতে পারো, যখন পঞ্চাশ চলে এলো দশমিক দিয়ে চাইলে করতেও পারো, নাও করতে পারো, অসুবিধা নেই। কিন্তু এখানে এই অঙ্কটাতে দেখো অঙ্কটা যেহেতু মিলছে না, ভাগশেষ রয়ে গেল, তাই তোমার উত্তরে যেমন পাঁচশো সত্তর এসেছে, তাই তোমাকে পাঁচশো সত্তরটি ঝুড়ি লিখলে হবে না, যেহেতু এখানে পঞ্চাশ আসে ভাগশেষ, তাই তোমাকে আরেকটা ঝুড়ি এখানে অ্যাড করে নিতে হবে। তাই আমি এটা বোঝানোর জন্য ডিটেলসে আমি একটু দশমিক দিয়ে অঙ্কটি করেছি। আমি দশমিক দিয়ে একটা শূন্য নিয়েছি, তারপরে আটবার দিয়েছি, আমার কত এসেছে দেখো আটচল্লিশ, দেখো ছয় আটা আটচল্লিশ মানে চারশো আশি, বিয়োগ করেছি, আবার দশমিকের জন্য শূন্য পেয়েছি, তিনবার দিয়েছি, তিন ছয় আঠারো, কুড়ি এসছে। এবার যদি আমি এখানে একটা শূন্য বসাই আবার আমার দুশো চলে আসবে, রিপিটেশন হবে, তাই আমি করিনি। এটার একটা নিয়ম আছে, যদি কখনো দেখো যে দশমিকের এই পারের সংখ্যাটি পাঁচ অথবা পাঁচের ওপরে আছে, তাহলে তার আগের সংখ্যার সঙ্গে এক যোগ করতে হয়, একে আসন্ন মান বলে। তাই আমি এই নিয়মটা একটু এখানে ঢুকিয়ে দিয়েছি তোমাদের বোঝার সুবিধার্থে। তাহলে এখানে পাঁচের ওপরে আছে, তাই আমার তার আগের সংখ্যার সঙ্গে কী যোগ হবে এক। তাহলে এখানে দেখো যেহেতু এখানে কি আমরা দেখলাম যে ভাগশেষ আমাদের পঞ্চাশ ছিল, পঞ্চাশ মানে কি মোটামুটি ষাটের কাছাকাছি, সেটা রাখার জন্য তো আমাদের একটা পাত্র চাই, তাই এখানে কিন্তু আটশো সত্তর লিখলে হবে না, উত্তর লিখতে হবে আটশো একাত্তর। বাগানে মোট বাহান্ন হাজার পাঁচশো পঞ্চাশটি আম ধরেছে, একটি ঝুড়িতে ষাটটি করে আম ধরলে এরকম আটশো একাত্তরটি ঝুড়ি লাগবে ওই আমগুলি রাখতে। আশা করি বুঝতে পেরেছো। চলে যাচ্ছি নেক্সট অঙ্কে। বর্গাচ নাম্বার, এক সপ্তাহ সমান সমান কত সেকেন্ড?
দেখো এক সপ্তাহ কত সেকেন্ড? এক সপ্তাহ মানে কত দিন? সাত দিন। এবার এক সপ্তাহ মানে যদি সাত দিন হয় তাহলে একদিন মানে কত ঘন্টা? একদিন মানে হচ্ছে চব্বিশ ঘন্টা। একদিন মানে যদি চব্বিশ ঘন্টা হয় তাহলে সাত দিন মানে কত ঘন্টা সেটা আগে প্রথমে বের করতে হবে। তাই আমি প্রথমে প্রথমে চব্বিশ দিয়ে সাতকে গুণ করে নিয়েছি। কেন? কারণ আমি এক সপ্তাহ মানে আমার কত দিন? সাত দিন। আর এই সাত দিনের মধ্যে একদিন হয় কত ঘন্টায়? চব্বিশ ঘন্টায়। চব্বিশ ঘন্টায় যদি একদিন হয় তাহলে সাত দিন মানে কত ঘন্টা? তাহলে চব্বিশ দিয়ে কী করতে হবে? প্রথমে সাতকে গুণ করে নিতে হবে। দেখো চার সাতটা আটাশ, আটাশের আট হতেছে দুই, সাত দুগুণ চোদ্দো, পনেরো, ষোলো। এবার দেখো কত ঘন্টা চলে এলো টোটাল? টোটাল চলে এলো একশো আটষট্টি ঘন্টা সাত দিন মানে। এবার উত্তরে তো ঘন্টা চাইনি, উত্তরে চেয়েছে সেকেন্ড। এবার এক ঘন্টা মানে কত সেকেন্ড? এক ঘন্টা মানে হচ্ছে ছত্রিশশো সেকেন্ড। ছত্রিশশো সেকেন্ডে হয় এক ঘন্টা, তাই ছত্রিশশোকে দিয়ে এতকে গুণ করতে হবে। দেখো শূন্য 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 শূন্য, ছয়টা আটচল্লিশের আট, হাতে থাকলো চার, তিন আটা চব্বিশ আর চারে আটাশ। এরপরে দেখো শূন্য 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 শূন্য, ছয় ছয় ছত্রিশের ছয়, হাতে থাকলো তিন, তিন ছয় আঠারো, উনিশ কুড়ি একুশ। এরপরে দেখো শূন্য শূন্য ছয় তিন, তাহলে শূন্যই হচ্ছে, এখানেও শূন্যই হচ্ছে, এখানে আট, ছয় আর আটে চোদ্দো, চোদ্দো চার, হাতে আছে এক, ছয় সাত আট নয়, হাতে রেখে দশ, দশে শূন্য, হাতে থাকলো এক, তিন দুই পাঁচ আর একে ছয়। তাহলে উত্তর দেখো এক সপ্তাহ সমান সমান ছয় লক্ষ চার হাজার আটশো সেকেন্ড। আশা করি বুঝতে পেরেছো। চলে যাচ্ছি নেক্সট অঙ্কে। পাঁচের ক নাম্বার, একটি কাগজের টুকরোর দৈর্ঘ্য ও প্রস্থ দুই ষোলো সেন্টিমিটার। দেখো বলছে একটা কাগজের টুকরোর দৈর্ঘ্য এবং তার প্রস্থ, আমরা তো জানি এই লম্বালম্বি দাগটাকে বলা হয় দৈর্ঘ্য এবং এই দাগটাকে বলা হয় প্রস্থ। তো দৈর্ঘ্য আর প্রস্থ মিলে যদি ষোলো সেমি হয় তাহলে এটা কি হবে? এদিকেও ষোলো, এদিকেও ষোলো। তাহলে আমরা কি দেখতে পেলাম যে দৈর্ঘ্য এবং প্রস্থ কি দুটোই সমান। দৈর্ঘ্য প্রস্থ যদি দুটোই সমান হয় তখন সেই রকম চিত্রকে কি বলা হয়? দৈর্ঘ্য প্রস্থ সমান হলে, যেমন লুডুর ছক্কা, চারিদিকেই দৈর্ঘ্য প্রস্থ সমান, দৈর্ঘ্য প্রস্থ সমান হলে তাকে কি বলা হয়? তাকে বলা হয় কি আয়তক্ষেত্র বলবো? নিশ্চয়ই না, কারণ আয়তক্ষেত্রের ছবি কি হয় আমরা জানি আয়তক্ষেত্রের দুই দিকে দৈর্ঘ্য এবং দুই দিকে প্রস্থ থাকে। তো এটাতে আয়তক্ষেত্র, এটাতে যেহেতু দৈর্ঘ্য প্রস্থ সব দিকেই সমান, তাই এটি কি চিত্র হবে? বর্গাকার। আর এর পরিসীমা, এর পরিসীমার একটি সূত্র রয়েছে, দেখে নাও অঙ্কটি।
দেখো একটি কাগজের টুকরোর দৈর্ঘ্য এবং প্রস্থ দুটোই ষোলো সেন্টিমিটার, কাগজের টুকরোটি বর্গক্ষেত্রাকার। এরপরে দেখো এর পরিসীমা চেয়েছে, বর্গক্ষেত্রাকার কাগজের পরিসীমা চার গুণন একটি বাহুর দৈর্ঘ্য, চার গুণন একটি বাহুর দৈর্ঘ্য কত? ষোলো, ষোলো বসিয়ে দিলাম, তাহলে চার ষোলো কত হয়? চৌষট্টি, চৌষট্টি সেন্টিমিটার। নেক্সট অঙ্ক দেখো কি রয়েছে, একটি লেবুকে সমান দুটি ভাগে ভাগ করা হলো, একটি ভাগে কয়টা তল থাকবে? এক, দেখো একটি লেবুকে সমান দুটি টুকরা করা হয়েছে, তো দুটি ভাগে যখন আমরা ভাগ করব একটি লেবুকে, ধরো আমি এই ভাগটি মিশিয়ে দিলাম, এবার এই একটা ভাগের কয়টা তল চলে এলো দেখো তো, দুটো না, এই একটা তল আর হচ্ছে এই একটা তল। তাহলে একটি লেবুকে সমান দুই ভাগে ভাগ করা হলো, একটি ভাগের কয়টি তল? দুটি তল। একটি তল সমতল, মানে এই তলটি দেখো, এই তলটি কি তল? সমতল, এবং এই তলটি বক্রতল। তার উত্তরটি দেখলে একটি লেবুকে সমান দুই ভাগে ভাগ করা হলো, একটি ভাগের দুটি তল, একটি সমতল, একটি বক্রতল। এরপরে দেখো নেক্সট এবং আজকের লাস্ট কোশ্চেন, সমদ্বিবাহু ত্রিভুজ কাকে বলে? উত্তর, যে ত্রিভুজের পরস্পর দুটি বাহুর দৈর্ঘ্য সমান তাকে সমদ্বিবাহু ত্রিভুজ বলে। যেমন আমি একটা ছবি এঁকেছি, দেখো নিচে চার সেমি আর এদিকে দুটো সেমি সমান পাঁচ সেমি পাঁচ সেমি, তাহলে এটি হয়ে গেল কি সমদ্বিবাহু ত্রিভুজ। সমদ্বিবাহু ত্রিভুজ এবং সমবাহু ত্রিভুজ যারা ছবি আর্ট করতে পারো না তারা আমার আগের ভিডিওটি দেখে নিতে পারো। আমি এর আগের ইয়ারের যে কোশ্চেন রয়েছে সেখানে ছবি তোমাদেরকে এঁকে দেখিয়ে দিয়েছি। ভিডিওটি হেল্পফুল হলে ভিডিওটিতে একটি লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো যাতে আমার ভিডিওগুলি সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। বৃত্তি পরীক্ষা রিলেটেড সমস্ত সাবজেক্টের ভিডিও, বাংলা, অঙ্ক, ইংরেজি, বিজ্ঞান, সমাজবিজ্ঞান সমস্ত সাবজেক্টের ভিডিও আমার চ্যানেলে দেওয়া রয়েছে, তোমরা সেখান থেকে গিয়ে ভিডিওটি চেক করতে পারো। এছাড়াও তোমাদের যদি কোনো প্রশ্নের কোনো সমস্যা থাকে, আমার কাছে উত্তর জানার প্রয়োজন থাকে, আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও, আমি তোমাদের সেই বিষয়ে তোমাদের ভিডিও করে দেব। সামনেই তোমাদের বৃত্তি পরীক্ষা, সময় নষ্ট না করে ভালোভাবে প্রিপারেশান শুরু করে দাও। ভিডিওটি তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও যাতে তারাও একটা ভালো স্কোর করার সুযোগ পায়। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলো না। Thanks for watching.